মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল হুরেজাহান আছি। আর এই তো রমজান মাস চলছে মানে কিন্তু ঈদ এগিয়ে আসছে আসছে ব্যাপার। ঈদকে ঘিরে অনেক ধরনের প্রিপারেশন আমাদের চলছে। আর সেই সাথে সাথে আমি যদি বলি আমাদের চলচ্চিত্র অঙ্গনে কি হচ্ছে সেটাও নিশ্চয়ই কারো অজানা নয়। এবার ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু বেশ কয়েকটি মুভি ভিড় জমিয়েছে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদেরকে বিভিন্ন ঝলক দেখিয়ে যাচ্ছে। আর সেই জায়গায় আছে নতুন একটি গান খুবই ট্রেন্ডিং এ, কন্যা। গানটি শুনেছেন তো? নাচটা দেখেছেন? নিজেকে একটু নেচেছেন এটার সাথে? আমি জানি না আপনারা কিভাবে এই গানের সাথে নিজেদের সময় উপভোগ করছেন, তবে আমরা কিন্তু কন্যা গান নিয়ে খুব মেতে আছি। আর এই কন্যা গান যে মুভির জিন থ্রি, সেই মুভিও কিন্তু আলোচনায় আছে। আজকে আমার সঙ্গে আছে, বুঝতেই পারছেন, এই মুভি রিলেটেডই কেউ একজন, কে হতে পারে। আমার সঙ্গে আজকে আছেন যিনি মডেলিং থেকে টেলিভিশন নাটক থেকে শুরু করে এখন বড় পর্দায় নিজেকে ব্যস্ত রেখেছেন, অভিনয় শিল্পী সজল। কথা বলছি তার সঙ্গে। Welcome, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো এবং এত সুন্দর করে কেউ যদি পরিচয় করিয়ে দেয় তখন তো আরো অনেক বেশি ভালো লাগে।
<chuckles> Thank you, looking very good as usual. অনেকদিন পর দেখা হলো। আর হ্যাঁ, এটা খুব ভালো লাগছে যে দেখা হওয়ার উপলক্ষ্যতে একটা নতুন সিনেমা।
অনেকদিন পর।
একজন অভিনয় শিল্পীদের জন্য মানে অভিনয় শিল্পীর জন্য নতুন সিনেমা, নতুন কাজ মানেই অনেক বড় কিছু একটা।
<laughs>
যদি হয় সিনেমা, সেটা যদি হয় ঈদকে ঘিরে, তাহলে আনন্দটা কি একটু বেশি হয়?
অনেক বড় কিছু। হ্যাঁ, অনেক বেশি এক্সাইটমেন্ট, অনেক বেশি। আম বিশেষ দিন, উৎসবের সময় এবং সবার চেষ্টা থাকে যেন সবচাইতে ভালো কাজটুকু এই সময়গুলোতে আসে।
হ্যাঁ,
আ এবং দর্শকরাও যারা আসলে হলমুখী হচ্ছেন, আ ছবি দেখছেন, ছবি নিয়ে গল্প করছেন, তারাও যেন নিরাশ না হয়। সবাই যেন উৎসবটাকে উৎসবের মতো ফিল করতে পারেন।
আপনাকে দেখে কিন্তু উৎসব উৎসব মনে হচ্ছে, মানে ঠিক এই মুহূর্তের কথা আমি বলছি না, সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন ধরেই দেখছি যে আমি যেটা বলছিলাম যে কন্যা গান ট্রেন্ডিং এ চলছে এবং আপনাদেরকে মানে গানের সাথে রিলেটেড যারা সিঙ্গার, মানে ইমরান, কণা, নুসরাত ফারিয়া, আপনি, আপনাদেরকে দেখা যাচ্ছে খুবই মানে নিজেরাই যে খুব মেতে আছেন, অনেক উপভোগ করছেন, এটা খুবই ভিজিবল।
<laughs>
কতটা উপভোগ করছেন এই প্রমোশনের সময়টা জিন থ্রি কে নিয়ে?
ভীষণ রকম। এবং আমরা সবাই মানে টোটাল টিম, <clears throat> এখানে ডিরেক্টর রোমান, আজিজ ভাই, জাজ মাল্টিমিডিয়ার এবং জীবন ভাই, আমাদের ডিওপি, টোটাল টিম ভীষণ এক্সাইটেড।
হুম হুম।
এবং দর্শকরা যে এত সুন্দরভাবে এই গানটাকে গ্রহণ করবেন এবং এটা যে আসলে সবার অন্তরের এত কাছাকাছি চলে যাবে, এটা কিন্তু আমাদের ভাবনার বাইরে ছিল। গানটা ভালো, ভালো লাগবে এতটুকু বিশ্বাস ছিল, কিন্তু এভাবে করে যে সবাই ভালোবাসা দিবেন এবং প্রত্যেকে যেভাবে করে রিলস বানাচ্ছেন, যেভাবে করে ভিডিওস বানাচ্ছেন, এর চাইতেও আরেকটা বিষয় আমার কাছে খুব অন্যরকম লেগেছে যে আ আ- আমাদের যারা কলিগ, আমরা উম- যাদের সঙ্গে কাজ করছি, অ্যা তারাও যে গানটাকে এত ভালোবাসা দিয়েছেন এবং আ তাদের আ ওয়ালগুলোতে শেয়ার করেছেন এবং এত সুন্দর, সুন্দর ক্যাপশন।
খুব মিষ্টি হয়েছে গানটা। হুম হুম। হুম, হুম। হুম।
মানে এই এই ভালোবাসা কোনদিন ভুলবার না।
ভালো গান হলে আসলে শ্রোতা দর্শকরা সবসময়ই উদারভাবে সেটাকে গ্রহণ করে। তবে একটা ব্যাপার হচ্ছে যে 'জিন থ্রি' এর গান। মানে 'জিন থ্রি' তো একটা সিরিজ বলা যেতে পারে, Movie series.
জি।
So আ এটা হচ্ছে তৃতীয় কিস্তি। 'জিন থ্রি' নাম শুনেই বুঝতে পারছি যে হরর ঘরানার। তবে এই গানটা দেখলে কিন্তু আমার কোন ভয় লাগে না। গানটা অনেক বেশি উৎসব মুখরিত দেখে আমাদের আ বা পেছনের সবকিছু দেখে পহেলা বৈশাখের একটা ভাইবটা সেটাও আসে।
<chuckles> <clears throat>
কি মনে হয় গানটা দেখে কি মানুষ 'জিন থ্রি' হরর এই জিনিসটা একটু ভুলে যাচ্ছে? ওটা মনে করিয়ে দেওয়ার জন্য কি পরিকল্পনা আছে আপনাদের?
<chuckles> আ 'জিন থ্রি' আ শুধু হরর একটা ছবি সেটা আমি বলব না। অবশ্যই হরর ছবি। হরর থ্রিলার ছবি এবং এখানে আসলে সবকিছু আছে। আম- এবং এবারের গল্পটা হ্যাঁ, এবং এবারের গল্পটা করবার পিছনে একটা অনেক বড় রিজন আছে যেটা আসলে আমি যদি এক বাক্যে এখন বলে ফেলি তাহলে গল্পটা অনেকটুকু রিভিল হয়।
রোমান্স। আচ্ছা।
যে কারণে বলছি না। কিন্তু এই যে সম্পর্কগুলো, এ- এই যে শুধু আ নায়ক-নায়িকার সম্পর্ক কিংবা কপোত-কপোতের সম্পর্ক সেটা না। এটার ঊর্ধ্বেও বাবা-মেয়ের সম্পর্ক, মা-ছেলের সম্পর্ক, আ টিচার-স্টুডেন্ট সম্পর্ক। এই যে প্রত্যেকটা সম্পর্ক দায়বদ্ধতা এবং একটা সম্পর্কের জোর যে কতখানি শক্ত এবং একটা বিপদ-আপদ হলে পরে যখন এই এই কাছের মানুষগুলো যখন যেভাবে এসে দাঁড়ায় এবং সবচাইতে কাছের মানুষটি যেভাবে দাঁড়ায়, আ সেটা যে অনেক কিছুকে উম- অতিক্রম করে সামনের দিকে নিয়ে যেতে পারে জীবন, আ তেমন একটা বার্তা আছে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
ওই বার্তাটা আমার ভীষণ পছন্দ।
মানে হরর থ্রিলারের পাশাপাশি এখানে একটা সোশ্যাল মেসেজ সেটার কথাও বলছেন।
বার্তা আছে।
বেশ আমি হরর কি আছে না আছে কতটুকু বলা যাবে চেষ্টা করব আরেকটু বের করা যায় কিনা।
<clears throat>
তবে এই যে দর্শকদের চাওয়া না চাওয়া এরকম অনেকের চাওয়া না চাওয়া আছে।
<chuckles>
অনেকেই অনেক কিছু জানতে চায়।
হুম।
আমাদের কোয়েশ্চেন বলে অনেক কিছু জানতে চায়। সো <chuckles> এবার আমি সেখানে চলে যাচ্ছি।
কে কোয়েশ্চেন?
এখানে কয়েকটি কাগজ রাখা আছে। আপনাকে যেটা করতে হবে একটা করে কাগজ ওঠাতে হবে। সেই কাগজে আপনার জন্য প্রশ্ন আছে। কাগজটা তুলে আমার হাতে দিতে হবে। আমি সেখান থেকে প্রশ্ন করব। এখানে আমার কোন দায় নেই। বোল আমাকে যে প্রশ্নটা দিবে আমাকে সেটাই করতে হবে।
বিসমিল্লাহ।
<chuckles>
আল্লাহ ভালো কোয়েশ্চেন যেন আসে। আ সবুজ।
সবুজ। অলরাইট। দেখি সজলের জন্য প্রথম প্রশ্ন কি থাকছে আমাদের। আপ- এই হাতের লেখাটা কার? খুবই পচা লাগছে। <chuckles> আপনি নাকি সব নারীর সহশিল্পী ভাইয়া, এটাই কি?
<laughs> আম-
হুম, আপনি নাকি সব নারী ও না, এটা না। আপনি নাকি সব নারী সহশিল্পীর ভাইয়া।
আচ্ছা। না হ্যাঁ, যে সবাই আদর করে যদি ভাইয়া বলেন, ভালোবাসা থেকে, সম্মান থেকে, শ্রদ্ধা থেকে I don't mind.
এটা কি ঠিক?
আ ভালো তো।
কিন্তু এটা কি সত্যি? সব নারী শিল্পীরই কি ভাইয়া?
উম- সবার তো হওয়া সম্ভব না। তবে হ্যাঁ, হয়তো কারো, কারো।
হুম, হুম। না, I would hope so. Next question এ যাই।
<laughs>
এবার গোলাপি। গোলাপি কাগজে সজলের জন্য কি প্রশ্ন আছে চলুন দেখে নিই। এখানে লেখা আমার পক্ষে পড়তে খুব মুশকিল হচ্ছে, আমি একই লেখাটা আমার এখান থেকে পড়ি। আচ্ছা, শোনা যাচ্ছে জিন কি লিখেছে? শোনা যাচ্ছে, এটা কে লিখেছে আজকে তার কপালে? শোনা যাচ্ছে জিন থ্রি এর কন্যা গানটি শেয়ার করার জন্য সহশিল্পীদের অনুরোধ করে যাচ্ছেন আপনি বারবার, আসল কাহিনীটা কি?
<laughs> হুম। আম না, এটাও অস্বীকার করব না যে আমার যারা কাছে তাদের সবার কাছে, অনেকের কাছে আমি পাঠিয়েছি। আমি বলেছি যে ভালো লাগে কিনা জানিও।
হুম, হুম।
আ এবং এটাও সত্যি যে আ সহশিল্পী বা হ্যাঁ, সহশিল্পী না শুধু আমি বলব আমি সবাইকে এবং আমি কিন্তু আমার আম সোশ্যাল মিডিয়ার পে পেইজেও আমি কিন্তু শেয়ার করছি।
হুম।
এবং আমি বারবারই সবাইকে এনকারেজ করছি যে যদি ভালো লাগে দেখবেন আম এবং মতামতটুকু জানাবেন।
হুম। If you like it, do share it.
হ্যাঁ। And if you don't like it, don't share it.
<laughs> Next question.
<chuckles>
এটাই লাস্ট?
হু, হু।
আরেকটা আছে, ওটা কি চান নাকি এটাই last?
As you wish.
ওকে। আচ্ছা, এই প্রশ্নটা কি আপনি কি আচ্ছা, নাটকের ভিউ সংকটের কারণে কি এখন নাটকের কাজ কম নেওয়া হচ্ছে?
উম ভিউজ বিষয়টাই আসলে আমার পছন্দ না প্রথম থেকে। যখন থেকে আসলে নাটক করি আমরা তখন তো আসলে ভিউজ কিংবা এসব বিষয় ছিলই না। আম এবং ভালো নাটকেরও ভিউ হয় এটা সত্যি। আবার দেখা যায় এমন কিছু নাটকেরও ভিউ হয় যেগুলো আসলে হয়তো আম আমার পছন্দ না কিংবা আমার মতো হয়তো অনেকেরই পছন্দ না।
কিন্তু ভিউ মানেই তো হচ্ছে দর্শক দেখছে, তাহলে সেই জিনিসটা
হ্যাঁ, দর্শক তো অনেক কিছুই দেখেন। সবই কি ভালো লাগবে সবার? এমন অনেক মোবাইল কনটেন্ট ও আছে যেগুলো আসলে দর্শক ভীষণ রকম দেখছেন।
ভাইরাল কনটেন্ট যেটাকে আমরা বলি।
হ্যাঁ, একদম এ এবং আম সেখানে যে আসলে আ খুব ট্রেইনড আর্টিস্টরা আছেন সেটাও না। আম তাদের নিজেদের মতো করে লোকাল ভাবে অনেক কিছু তৈরি হচ্ছে, সেটারও দর্শক আছে।
হুম, হুম।
তো সবই ভালো। এখন সব সবকিছুই যে সবাইকে করতে হবে সেটাও তো না। তো যার, যার তার, তার মতো। যার মনে হবে যে আসলে আমি চাই আমার মতো করে আ জীবন দেখতে, আমি চাই আমার মতো করে আমার কাজগুলোকে দেখতে, তার মতো হবে।
হুম, হুম।
তো ওই স্রোতে ঘা ভাসানোর মতো হয়তো করে কিছু করতে চাই না। আ কিংবা এখন চাই না, স্পেশালি একদমই চাই না। চাই হচ্ছে উম যে কাজগুলো আমার ভালো লাগবে এবং আ আমার কিছু দর্শকও আছেন যারা আমার কাজ পছন্দ করেন।
হুম, হুম।
তাদের প্রতি একটা দায়বদ্ধতাও আছে। তো ওরকম কিছু কাজ যেন করতে পারি।
বেশ। আ বোলের প্রশ্নের বাদ রেখে আমি এই জায়গা থেকে এমনি আমার জানার জন্যই বলি, আ নাটকের কাজ এটা তো ভিউ নিয়ে এমনিতে বলা হয়েছে।
হুম।
তবে নাটকের কাজ তো করছেন না দীর্ঘদিন। কিন্তু একটা সময় প্রচুর কাজ করেছেন, অনেক ভালো, ভালো কাজ আমরা দেখেছি।
হুম।
শেষ নাটকের কাজ কোনটা করা হয়েছিল? কতদিন হলো?
বেশ আগে।
অনেকদিন হয়ে গেল না? আপনারই মনে পড়ছে না ব্যাপারটা এরকম?
না, একদমই মানে একদমই করি নাই সেটাও বললে ভুল হবে।
আ দেখা গেছে কিছু করা হয়। কিন্তু হয়তো ওই যে আগের মতো একদমই রেগুলার না। এখন হয়তো বছরে করলেও হয়তো করি এক টা দুটো এবং এম- এমন কিছুই নাটক হয়তো শেষের দিকে করা হয়েছে যেগুলো একটু বার্তা প্রধান।
আচ্ছা। আচ্ছা।
এবং সেই আম- সেই নাটকগুলো এক ধাক্কায় যে অনেক ভিউজ হয়েছে সেটা আমি বলব না। আস্তে, আস্তে একটা জায়গা হয়েছে। তো সেটাই বলছি সব রকমেরই হয়।
হু, হু। হু, হু।
যে কিছু আছে যেটা আসলে এমনি থেকেই দর্শকদের ভালো লাগে। আ এবং সেটা হয়তো সেই কারণেই ভালো লাগে। আর কিছু আছে যেগুলো হয়তো ভালো লাগে একটু সময় নিয়ে ভালো লাগে। তো আমি আসলে ওই সময় নিয়ে ভালো লাগার কাজগুলোর পক্ষে বেশি।
এবং সময়টা কি ফোকাসটা কি বেশি বড় পর্দাকে দিতে চাচ্ছেন, এটাও কি একটা কারণ নাকি?
আম- না, এই একটা সা- সার্টেন টাইম এ এসে আমার কাছে মনে হয়েছে আসলে ওই, ওই গল্প চরিত্রগুলোতে আসলে কাজ করতে চাই যেগুলো আ কাজ করতে চাই, নিজেই চাই। যে আ হয় না নিজেকে আসলে এই এরকম চরিত্রে দেখতে চাই, এরকম গল্পের সাথে সম্পৃক্ততা দেখতে চাই। তো এখন দেখা যায় আমাদের চলচ্চিত্র এবং ওটিটির কাজগুলো একটু অন্যরকম।
হুম।
অনেক ধরে কাজ, গল্প বলাগুলো আলাদা। আ মেকার্সরা তাদের বেস্ট ড্রাইভ গুলো এখানে দিচ্ছেন। তো সব মিলে আমার তখন মনে হতো মনে হয় এখন একদমই একদম প্রপারলি মনে হয় যে ওই কাজগুলোই করি।
হুম।
যে কাজগুলো আসলে উম- ডিরেক্টররা খুব এফোর্ট দিয়ে করছেন, গল্পগুলো আলাদা, ক্যারেক্টার গুলো আলাদা।
হুম, হুম। হু, হু।
যে কারণে এই লাস্ট আম- তিন চার বছরে আসলে যা কাজ করেছি, খুব বেশি কাজ করেছি আমি বলব না।
হু, হু।
আ কিন্তু তারপর আলহামদুলিল্লাহ যে দর্শকদের ভালোবাসা পাচ্ছি।
হু, হু। অবশ্যই। সেটাই অ- অনেক, অনেক বেশি খুব বেশি করা সেটা একরকম। কিন্তু বেছে, বেছে নিজের মনের খোরাক মিটবে এমন কাজগুলো করা সেটার একটা আলাদা আনন্দ আছে।
অ্যা ও এটা খুব গুরুত্বপূর্ণ লাইন যে মনের খোরাক মিটবে।
<chuckles>
এ- এটা আসল জিনিস এখন।
প্রথম সিনেমাটা করা হয়েছিল দুহাজার দশ এ আর এখন দুহাজার পঁচিশ এ আরেকটা সিনেমা নিয়ে আসছেন।
দশে।
তার মানে সিনেমার সাথে একটা মোটামুটি লম্বা সময় কাটছে।
<clears throat>
সেই প্রথম এর সময়টা আর এখনের সময়টা পরিবর্তনের কথা যেহেতু বলছিলেন যে এখন কি, কি হচ্ছে ওটিটি বা নতুন মেকাররা নতুনভাবে ভাবছেন। আপনার জায়গা থেকে সেটার কথা আমি শুনবো তবে একটা বিরতি থেকে ফিরে এসে। দর্শক সজল আছেন আজকে আমাদের সঙ্গে, অভিনয় শিল্পীর সঙ্গে গল্প হচ্ছে। তার অভিনয় জীবনের আ জার্নি নিয়ে তো কথা বলছি, একই সাথে জিন থ্রি নিয়ে আসছেন এবার ঈদে তিনি। গল্প বাকি আছে এখনো, ছোট্ট একটা break, you know that, be right back.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
<chuckles> Hey, welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Hurzahan আছি আর আমার সঙ্গে আছেন এই মুহূর্তে অভিনয় শিল্পী সজল, যিনি ফোনে কথা বলছিলেন।
<laughs>
লাইভে কে ডিস্টার্ব করছে? May we know?
<laughs> এরপরে আরেকটা জায়গায় যেতে হবে। আরেকটা জায়গায় রেকর্ডিং আছে তো।
ওকে। আচ্ছা।
<laughs> আ ভালো লাগলো বিষয়টা তো।
<chuckles>
হুম, হুম।
আচ্ছা, জিন থ্রি নিয়ে কথা বলি এবার একটু। জিন থ্রি এর অ্যাক্টিং experience এর জায়গা থেকে শুনবো।
অবশ্যই। <clears throat>
নুসরাত ফারিয়ার সাথে জুটি বেঁধে কাজ করা বা ওভারঅল ওই যে আমি যেটা বলছিলাম দুহাজার দশ এ মুভির কাজ শুরু হয়েছিল নিঝুম অরণ্যে দিয়ে, আর সেখান থেকে অরণ্য থেকে এবার জিন।
<unintelligible> <clears throat> হুম।
আ জার্নিটা পরিবর্তনটা কেমন লেগেছে? জিন করতে আপনার কাছে কতটুকু মনে হয়েছে? মুভি ল্যান্ডস্কেপ কতটা চেঞ্জ হয়েছে?
আ এর আগেরও আ একটি কিস্তিতে আমি করেছিলাম জিন ওয়ান।
জিন ওয়ান, হ্যাঁ।
আ এটা এখন আম- সেই ধারাবাহিকতায় বলব না। তবে জিন সিরিজটা হচ্ছে ইনশাআল্লাহ। আম- কন- নাম শুনেই বোঝা যায় যে কনটেন্টটা আসলেই আলাদা।
হুম, হুম।
একদম খুব আ চেনা জানা গল্পের মতো তো আসলে কোন গল্প না। প্লাস আ আজিজ ভাই উনি একদমই আমাদের এখানের যেই আম- সত্য ঘটনাগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তেমনই কিছু গল্প কালেক্ট করে নিয়ে এসে সেটাকে আসলে এক আ চিত্রনাট্য করে সেটা আনা হচ্ছে।
হুম।
আ গল্প ভাবনা এবং আ প্রজেকশনস আসলেই আলাদা। আ- আমি আবারও বলছি আবার পুরনো কথা থেকে আমি আসলে চাচ্ছি এমন কিছু কাজগুলো করতে যেগুলো আমার করা হয়নি আ কিংবা আমার পছন্দের জনরার কাজ কিংবা চরিত্রগুলো আলাদা তেমন কিছু কাজের সাথে সম্পৃক্ত হই।
হুম। হুম, হুম। হুম। হুম, মানে এক্সপ্লোর করার জায়গাটা খুঁজছেন হয়তো।
এক্সাক্টলি। তো ও- ওই জায়গা থেকে উম- জিন থ্রি র গল্প রিভিল করতে চাই না গল্পটা আসলে কেমন কি।
<chuckles> হুম।
কিন্তু আ গল্পটা আসলেই আলাদা এবং আম- অনেক ভালো, ভালো ছবি আছে এখন।
হুম।
এবার অনেক ভালো, ভালো ছবি আছে।
হুম, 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 হুম।
এবং এই ভালো ছবিগুলোর মধ্যেও জিন থ্রি আসলে তার স্বকীয়তার কারণে একটা আলাদা জায়গা নেবে।
শুনবো সেটা আমার প্রশ্ন আরো আছে সেখানেও যাব। তবে তার আগে আমরা আপনি আসবেন এই ব্যাপারটি দর্শকদেরকে জানিয়েছিলাম পোস্টের মাধ্যমে। আর এটিও বলেছিলাম যদি তার তাদের কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাতে পারে, তারকা নিজেই উত্তর দেবেন।
হুম।
তো আপনার দর্শক আপনার কাছে কি জানতে চায় সেখান থেকে অসংখ্য প্রশ্ন থেকে আমরা কয়েকটি বেছে নিয়েছি। আমার কাছে এই মুহূর্তে দর্শকের প্রশ্নগুলো আছে, আমি একটি একটি করে সেটি করছি।
জি। জি।
প্রথমে মঞ্জু বাদশা, মঞ্জু বাদশা প্রশ্ন করেছেন। আমি জানি এই প্রশ্নটি সজল একদমই পছন্দ করেন না, কিন্তু এটা আমার প্রশ্ন নয়, মঞ্জু বাদশার প্রশ্ন। বিয়ে কবে করছেন?
বলেন। যখন করব জানাবো। <chuckles>
কবে করছেন বলবেন না, যখন করবে জানাবেন। সো ওয়েট করতে থাকেন।
জানাবো ইনশাআল্লাহ।
পরের প্রশ্নটি করেছেন সোলাইমান বাদশা, আবারও বাদশা, ওকে। নাটকের ক্ষেত্রে নো হ্যাঁ, তাই জিনের
আচ্ছা জিনের কারণে কি সব বাদশা? <laughs>
ভেবে দেখার মতো ব্যাপার। নাটকের ক্ষেত্রে নোংরা রাজনীতি দেখতে পেয়েছেন কখনো? আপনি নিজে শিকার হয়েছেন কখনো?
আম- শিকার হওয়া কিংবা রাজনীতি দেখা, রাজনীতি তো আর চোখে দেখা যায় না। এমন কোন বিষয় আসলে না। তবে হ্যাঁ, অ- অনেক রকমের কিছু থাকে। হ্যাঁ, হ্যাঁ, অনেক রকমের অনেক কিছু থাকে।
অনেক কথা আমরা শুনি বা সিন্ডিকেট নামে একটা শব্দ ঘুরপাক খায়। রাজনীতি বাইরের মানুষ অনেক ধরনের, যেটা আমরা হয়তো ভেতরের মানুষদের থেকে বাইরের মানুষ অনেক ধরনের কথা বলে। আপনি কখনো এরকম কোন রাজনীতির শিকার হয়েছেন কিনা?
উম- আ আ মানে আ যখন থেকে আমি কাজ করি তখন আসলে এসব জিনিস খুব একটা আমি দেখি নাই, শুনি নাই। তবে হ্যাঁ, পরের দিকে আ অনেক জিনিস আসলে শুনতে পেতাম যে এই ঘটনা ঘটছে, ওই ঘটনা ঘটছে।
হুম, হুম।
কিন্তু আমি আসলে খুব লিস্ট বদার্ড মানুষ। আমি আসলেই কোন কিছু নিয়ে খুব বেশি উম- এটাকে কি বলে?
আচ্ছা।
খুব বেশি চিন্তা করি না। আমার কাছে মনে হয় যে আমাদের প্রত্যেকের জন্য আসলে তকদির তো নির্ধারিত এবং যার, যার যে কাজ সেটাও নির্ধারিত।
হুম, হুম।
আ হয়তো চা আজকে হবে না সেটা পাঁচ দিন পরে হবে কিংবা পঞ্চাশ দিন পরে হবে।
হুম।
কিন্তু যেটা আছে সেটা তো হবেই। তো আসলে কেউ কিছু যদি করেও কিংবা কোন রকমের ঘটনা যদি ঘটে তো ঘটুক, কি যায় আসে?
হুম, হুম।
বড়জোর কি হবে?
হুম।
কাজ করব না, কাজ ছেড়ে দিব। শেষ।
হুম, হুম। কিন্তু সেরকম শিকার হতে হয়নি। আমি অতটুকু ধরে নিচ্ছি।
না হলেও আমি আসলে ওগুলা নিয়ে অত গা ই করি নাই।
আচ্ছা, মানে নিজে বদার্ড হননি।
না, আমি আসলে কোন কিছুই খুব একটা গায়ে মাখি না।
যার যেটা করার সেটা করে গেছে।
আমার মনে হয় যে ভাই একজন উপরে আল্লাহ আছেন, তুমি চলতে থাকো। এমনি থেকেও আ জীবন ছোট।
হুম, হুম।
একটা সার্টেন টাইম এর পরে সবাইকে থেমে যেতে হবে। তো এটা আজকে কা- থামবে কিংবা কালকে থামবে।
That's great.
যখন হবে, হবে।
That's a great way to look at it. শেষ আরেকটা প্রশ্ন আছে, এবার করছে রিমনি খান।
হুম।
খুবই ইন্টারেস্টিং একটা নাম, রিমনি খান। I hope আমি ঠিকভাবে উচ্চারণ করেছি। তিনি প্রশ্ন করেছেন, আপনার সাথে রোমানা আপুর কি রিলেশনশিপ ছিল?
<clears throat> আম- <laughs> ও আমার খুব ভালো বন্ধু। ভালো বন্ধু। আ রিলেশন থাকে না কেন, থাকবে না কেন? মানে <clears throat> অনেক ফর্মেরই রিলেশন থাকে মানুষের সাথে মানুষের, হ্যাঁ?
আমার মনে হয় উনি প্রেমটাই বুঝিয়েছেন।
<chuckles> তো ও আমার খুব ভালো বন্ধু। আ ও অন্য কারোর নাম যদি আসতো, যদি রিলেশন থাকতো আমি বলতাম হ্যাঁ, এটা না।
আচ্ছা।
<chuckles>
আ- আশা করি দর্শক উত্তর পেয়েছেন। <chuckles> Okay, back to our conversation.
<chuckles> ও আমি আরেকটা কয়েকটা বিষয়কে ক্লারিফাই করতে চাই। সেটা হচ্ছে আ এখানে কাজ করার সূত্রে আসলে আমাদের জার্নি শুরু হয়। আ কিন্তু সেটা শুধুমাত্রই আসলে কাজের থাকে না। আ এবং আমি জেনুইনলি আগেও বলেছি, এখনো বলি যে আমি বহু সংখ্যক ভালো মানুষের সন্ধান এখানে পেয়েছি। ভালো বন্ধু পেয়েছি। আ শুধু কলিগ না, আসলে বিভিন্ন সেক্টরে যারা আছে প্রত্যেকের।
হুম, হুম।
আ এবং প্রত্যেকে যেভাবে করে আসলে ভালোবাসা সাপোর্ট করে প্রতি মুহূর্তে। এই যে কাজ এখন যেমন রুমানা কাজ করছে না, মিলা কাজ করছে না।
হুম।
কিন্তু স্টিল আমি আ নিউ ইয়র্কে গেলে আমার আপা, ভাইয়া উনারা থাকেন। কিন্তু তারপর আমি সবসময় এয়ারপোর্টে দুজন মানুষকে পাই। একজন রুমানা, একজন মিলা।
আচ্ছা।
হ্যাঁ, তো this is called friendship and genuine friendship.
দারুণ। যে না, এটা দারুণ।
হুম।
প্রয়োজনের সময়টা বা এখনো সেই ব্যক্তিগত জায়গা থেকে বন্ধনটা দৃঢ় আছে।
না সে সেটা সেটা আছেই, সেটা আছেই, হ্যাঁ।
বেশ। এবারে আমি আমার কয়েকটি প্রশ্ন চলে যেতে চাই। এটা আমাদের আরেকটা রাউন্ড যেখানে <laughs> কার দিকে দেখছেন ওখানে?
<laughs> চিন্তা করছি কোথা থেকে আসলে প্রশ্নগুলো নাজিল হচ্ছে।
<laughs> দর্শক করেছে। আমি আপনি পোস্টে দেখতে পারেন।
<laughs>
আমরা পোস্ট থেকেই নিয়েছি।
ঠিক আছে। Thank you so much.
No cheating, no cheating there.
অনেক সুন্দর, সুন্দর প্রশ্ন ছিল। Thank you.
<laughs> এবারে আমাদের কয়েকটি প্রশ্ন আছে।
<laughs>
আর এই রাউন্ডটাকে আমরা বলছি দশে বশ।
হুম।
মানে দশটি প্রশ্ন থাকবে।
<clears throat> হুম।
দশটি প্রশ্নে আপনাকে বশ করা যায় কিনা সেটি দেখব, নাকি আপনি উতরে যেতে পারেন সেটিও দেখব। ঠিকঠাক উত্তর দিতে হবে। একটা রুবিক্স কিউব আছে, আপনি সেটা মেলানোর চেষ্টা করতে পারেন। এখন পর্যন্ত কেউ মেলাতে পারেনি।
ও আমি এই ব্যাপারে খুব গাধা। আমি এটা পারব না জীবনে।
আ I think এই ব্যাপারে খুব মানে চতুর এরকম মানুষ খুব কম আছে।
খুবই গাধা। আগে থেকে সারেন্ডার।
That's rare. So <chuckles> that's okay.
না, আমা- আমার আমার আ ভা- ভাগ্না আছে। ওকে দিলেও সেকেন্ডের মধ্যে কিভাবে যেন করে ফেলে।
রিয়ালি?
হ্যাঁ।
আচ্ছা, ওকে। তার থেকে আমাদের শিখতে হবে। চেষ্টা করতে থাকুন আর আমি প্রশ্নগুলো করতে থাকি। ঠিকঠাক উত্তর চাইবো সবগুলো প্রশ্নেরই।
স্যার?
অলরাইট, দশে বশ। আমি প্রশ্ন শুরু করছি। আপনি একটা সময় উপস্থাপনাও করেছেন।
জি।
উপস্থাপনা মিস করেন কি?
আ না, এই এই কাজটি আমি কখনো মিস করি নাই। কারণ আমার কাছে মনে হয় যে আমি আ I was not a good host. এটা আমার কাছে মনে হয় এবং আ ওই যেই কাজটা তখন করছিলাম তখন আসলে উম- তার নেপথ্যে যারা ছিলেন তারা ভীষণ রকমের হেল্প করতেন যে কারণে হুম, যে কারণে আসলে পারতাম।
আচ্ছা। হুম। উৎসাহ দিয়ে করিয়েছেন। হুম, বুঝতে পেরেছি। সজল বিয়ে করছেন না, এর কারণ কি হতে পারে? ছ্যাঁকা খেয়েছেন? মনের মতো মানুষ খুঁজে পাননি? নাকি বিয়েতে তিনি আগ্রহী নন?
সবগুলোই।
<chuckles> মানে এত এত বয়স হয়েছে জীবনে ছ্যাঁকা তো খেয়েছেনই।
<laughs> সবগুলো। আচ্ছা রিলেশন থাকবে না এটা কি হতে পারে?
অবধারিত।
রিলেশন ভাঙবে না এটা কি হতে পারে?
অবশ্যই, হ্যাঁ।
এবং ছ্যাঁকা খাবে না কিংবা ছ্যাঁকা দেবে না সেটা কি হতে পারে?
বিয়ে করার মতো মনের মানুষ খুঁজে পাননি।
আম- প্রেম করা, বিয়ে করা তো এক জিনিস না প্রথমত। দুটো আলাদা জিনিস।
রাইট, রাইট।
হ্যাঁ? তো সবকিছু ঘটে গেলে তখন এমনি সবাই জানবে।
হুম।
আ তবে হয় না যে যদি একবারও চিন্তা হতো যে বিয়ে করব না সেটাও বলে দিতাম যে বিয়ে করব না।
হুম।
আ যেহেতু চিন্তা আছে করব। তো সেটা আমার মনে হয় আমি জানান দিব।
আচ্ছা। তাহলে উ- শেষেরটা যেটা
তবে হ্যাঁ, এটাও একটা বিষয় আছে। আমি বারবারই বলি, এখনো বলি যে আ এই এই যে আমাদের সাথে যারা মানুষগুলো, তাদেরকে নিয়ে আসলে আমি খুব চর্চা করাটা পছন্দ করি না। আমি আসলে তাদেরকে তাদের মতোই থাকতে দিতে পছন্দ করি।
প্রত্যেকের একটা রেসপেক্ট এর জায়গা আছে।
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি প্রথম দুটো ঠিক আছে, বিয়েতে আগ্রহী না এটা ঠিক নাই, সেটা হচ্ছে সময় বলে দেবে।
<laughs>
জিন হরর ফিল্ম নাকি কমেডি ফিল্ম?
আম হরর ফিল্ম কিন্তু বিষয়টা কেমন যে আজকে উম প্রত্যেকটা জিনিসের জিনিসের কিন্তু আপেক্ষিক একটা বিষয় আছে। আজকে প্রত্যেকটা দর্শকের দেখার দৃষ্টিভঙ্গি আলাদা।
হুম।
আ এবং আজকে যে বিষয়টাতে তুমি যেভাবে করে রিঅ্যাক্ট করবা সেভাবে আমি রিঅ্যাক্ট করব না।
পারসেপশনটা। হুম।
পারসেপশনস আলাদা। আজকে আ কারো আ একটা কাজ দেখলে শুধু আমাদের এখানে জিন না, আসলে বাইরের যে মুভিজ গুলো থাকে যেগুলো আসে হরর, সবগুলো দেখে কি সবার ভয় লাগে?
হুম।
লাগে না। ইভেন আম যতটুকু আমি জানি Evil Dead one of the most dangerous series কিংবা কনজুরিং, হ্যাঁ?
আমার দেখা প্রথম Horror film.
তো দেখা এবং অ একদম স্কেরি ছিল একদম ছোটবেলায় যখন দেখছিলাম।
হ্যাঁ।
কিন্তু পরে যখন দেখলাম তখন কিন্তু অত ভয় লাগে না। হ্যাঁ? তো তার মানে আসলে অনেক জিনিস স্বভাব হয়ে যায়।
একটা হচ্ছে ভয় কম লাগে। কিন্তু মানে জিনে কি আমরা আ হররের সাথে, সাথে হরর কমেডি মানে জনরাটাই কি ওরকম নাকি হরর রোমান্স?
না, এটা আসলে আ এটাতে হরর এ এবারেরটা যদি বলি এটা হরর থ্রিলার অ্যান্ড আম একটা রিলেশনশিপ এর গল্প।
আচ্ছা, ওকে। সো জনরা হিসেবে কমেডি না, কিন্তু আপনার যদি হাসি পায় সেটা আপনি নিজ দায়িত্বে হাসতে পারেন। কোন সমস্যা নেই।
কোন সমস্যা নেই। Exactly.
Film is entertainment.
Entertainment একদম।
সজল অর্থ কি?
জলের সহিত বর্তমান। কিন্তু আমার নামের সাথে আমার কোন মিল নাই।
কেন?
আ কারণ জলের সহিত বর্তমান মানে হচ্ছে যে আসলে খুব যেমন আমরা গানের মধ্যে কিংবা অনেক জায়গায় দেখি না যে অশ্রু সজল, অশ্রু সজল কিংবা মানে কোথাও আরকি ওয়াটারি একটা বিষয় আছে।
সজল আঁখি, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে ভীষণ হার্ড একজন মানুষ।
আচ্ছা।
অনেক রোমান্টিক নাটক করেছি কিন্তু I am not a romantic person.
সেটার সাথে যদি ওয়াটারকে না মিলানো যায় তাহলে কোন এলিমেন্টকে মিলানো যাবে? Wind or fire?
Fire.
Fire. Okay. What's your horoscope?
Pisces.
আচ্ছা, এটা কিন্তু দশটা প্রশ্নের বাইরে ছিল। <chuckles> পঞ্চম প্রশ্ন।
<laughs>
সহশিল্পীকে প্রেম নিবেদন করেছেন কখনো? হ্যাঁ।
<laughs> Uh yes I did.
<laughs>
<laughs> <clears throat> না, এটা বলা যাবে না।
আমরা কি জানতে পারি নাকি সিক্রেট?
এবং সে কমপ্লেইন করে দিয়েছিল আমার নামে।
ও রিয়ালি? কেন? মানে কি কমপ্লেইন করেছে? জ্বালাচ্ছিলেন? <laughs>
<laughs> যে যে যাকে জ্বালাইছি সে দেখলে বুঝতে পারবে।
কার কাছে কমপ্লেইন করেছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর কমপ্লেইন করার পর আপনি কি করেছেন?
<laughs> বকা খাইছি।
ডিরেক্টরের কাছে মানে কমপ্লেইনটা কাকে?
হ্যাঁ।
ওকে।
আ একদম। <laughs> শুরুর দিকে আরকি। হুম।
ওকে, মানে বাস্তব জীবনেও সেই হিরোইক ব্যাপারটাই ছিল।
না ভাই আমি একটু আমি না একটু ওরকম। আমার ভালো কাউকে লাগস মানে লাগে কিংবা লাগলো।
হ্যাঁ।
আম আমি এমন না যে ওই যে বলব না কিংবা কিছু। সেটা ভালো লাগছে বলছি, ভালো লাগছে।
হুম, হুম। চাওয়াটাকে প্রকাশ করাটাই।
হ্যাঁ, ঘটলে ঘটবে না ঘটলে নাই।
That that that's the spirit I like actually. পরের প্রশ্নে যাচ্ছি। যদি অভিনেতা না হতেন, কি হতেন?
হুম। <clears throat> অভিনেতা না হলে আসলে যেভাবে করে আ মানে তাহলে একটু নেপথ্যের গল্প বলতে হবে যে আ আব্বা আসলে আমাদের আ ভাই-বোনদেরকে বড় করেছেন।
হুম।
উনি ভীষণ স্টুডিয়াস মানুষ যে আমরা আসলে একেকজন একেক সে সেক্টরে পড়- পড়াশোনা করেছি।
আচ্ছা, আচ্ছা। ক ভাই বোন আপনারা?
আ যেমন আপা আ তিন ভাই-বোন।
ওকে।
তো যেমন আপা, ভাইয়া আ ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং কোটা উনাদের শেষ হয়ে গিয়েছিল। মানে আমার জন্য শেষ হয়ে গেল।
আচ্ছা।
উনারা ওটা শেষ উনাদের।
হুম। আপনি কি ছোট সবার?
সবচেয়ে ছোট। তো আমার সময় উনাদের ইচ্ছাই ছিল যেন আমি আইবিএ তে পড়ি।
হুম।
তো আমি ঢাকা ইউনিভার্সিটির আইবিএ তে চান্স পাইনি। আমি পরে জাহাঙ্গীরনগরের আইবিএ তে পড়েছি। তো ও- ওই ড্রিমের পথ ধরেই হাঁটছিলাম। আ মাঝখান থেকে আমি আসলে এখানে আসি। কিন্তু আদারওয়াইজ হয়তো আমি ওখানেই থাকতাম।
হুম। হয়তো কোনো উম- মাল্টিন্যাশনাল রাইট।
এমএনসি তে জব করতাম কিংবা হয়তো নিজস্ব একটা ফার্ম থাকত।
ওকে। এখন কি কখনো ভাবেন যে অভিনয় যদি কখনো ছেড়ে দেই কি করব? এরকম কিছু চিন্তা করেন?
হ্যাঁ, আমার তো আরেকটা জিনিসও মনে হয় যে এখানে আ এই কাজটা আমরা আসলে সবাই আ প্যাশন থেকে করি।
হ্যাঁ।
এটাকে আসলে উম- আ পেশাদারিত্বের সাথে ডিল করি কিন্তু পেশা না। হ্যাঁ? দুটো কিন্তু আলাদা জিনিস।
হুম। মানে পেশা হলেও এটার মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে।
আ
একটা নেশা আছে, একটা প্যাশন আছে।
অ্যা এটা এটা নেশা, ভালোবাসা, এটা শ্রদ্ধার জায়গা এবং আ- আমি বিশ্বাস করি এখানে শুধু আমরা না একদম প্রোডাকশনস থেকে শুরু করে আ ডিরেক্টর থেকে শুরু করে যে কজন কাজ করে তারা কিন্তু ওই প্যাশন, ওই ভালোবাসার জায়গা থেকে কাজ করে।
হ্যাঁ। হুম। একদম তাই।
এবং আ- আমার নিজস্ব আলাদা উম- জব আছে। I do my job.
আচ্ছা, what's that?
I am business করি আমি অনেক আগে থেকে।
ওকে। <chuckles> পরের প্রশ্নে যাচ্ছি। জিন ফোর যদি হয় আপনাকে যদি বলা হয় সাথে সহশিল্পী চুজ করতে পূজা চেরী or Nusrat Faria?
হ্যাঁ। হ্যাঁ। <laughs> আমাকে ফার্স্ট অফ অল বলা হবে না।
<laughs>
কারণ আ
If suppose বলল, "You're the hero and you can choose your co-actor."
হুম। মানে আ যদি আমাকে অপশন না দেওয়া হয়, আমাকে যদি বলা হয় যে কেউ একজন আমি বলব শাবনূর।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ?
না, আপনাকে অপশন <chuckles> অপশন দেওয়া হয়েছে নুসরাত ফারিয়া অর পূজা।
আর যদি অপশন দেয়া হয় তাহলে আমি বলব বোথ।
ওকে। এটা এই that's a good answer হ্যাঁ। দুজন হলে তো একদম সোনায় সোহাগা আর কি লাগে?
বোথ। আর যদি বলা হয় যে তু- তুমি বলো তাহলে আমি বলব প্লিজ শাবনূর।
হুম।
উনি আমার ভীষণ প্রিয়।
<chuckles> আচ্ছা তার মানে একটা মনের ইচ্ছে আছে শাবনূরের সাথে মুভি করার।
<laughs> হ্যাঁ, হ্যাঁ। হুম। এবং আলহামদুলিল্লাহ যেমন আম- অ্যা অনেকের সাথেই কাজ করা হয়েছে আমার।
ওকে।
শুধু উনি একজন যার সাথে আমার কাজ করা
বুঝতে পেরেছি। কারণ তিনি তো এখন পর্দার আড়ালেই চলে গেছেন অনেকটা। পরের প্রশ্নটি এবার করছি সহশিল্পী হিসেবে আ সবচাইতে ভালো লেগেছে কার সাথে? আপনার চোখে কে সেরা? নুসরাত ইমরোজ তিশা, বিদ্যা সিনহা মিম নাকি মেহজাবিন চৌধুরী?
ওহ! এটা very tough question.
I know.
And every single one is fantastic.
উ- হুম।
এবং আম- আমি কিন্তু উল্টা একটা বিষয় বলি। একদম কোন বদান্যতা ছাড়া একদম জেনুইন জিনিস বলি।
হুম, হুম, হুম।
আমি আমার কো-আর্টিস্টদের কাছ থেকে অনেক কিছু শিখি। হয় না যে even they all are so supportive to me আ যে কারণে কিন্তু কাজগুলো স্ক্রিনে সুন্দর লাগে।
হুম।
এবং এটার পিছনে ওদের সবার অনেক বেশি অবদান। আজকে কোন একজনকে উম- বলতে যেয়ে আসলে বাকি দুজনকে ছোট করবার মতো জায়গা আমার কাছে নাই।
হুম। কিন্তু আপনার কি মনে হয় কার সাথে আপনার কেমিস্ট্রিটা সবচাইতে পর্দায় রসায়নটা জমেছিল ভালো?
<clears throat> Every single one. তবে যদি আ কা- কারণ আ- আমাদের দুজনের কাজ অনেক বেশি দর্শকদের পছন্দের জায়গায় ছিল।
হুম।
আ সেটা মনে হয় তিশা।
তিশা এবং সজল।
হুম, দর্শকদের কাছে অনেক পছন্দের জায়গায় ছিল।
দর্শকদের কাছে। হ্যাঁ, সবসময় থাকে। অনেকের সাথে তো কাজ হয় কিন্তু কোন একটা জুটিকে দেখা যায় যে দর্শক আলাদা করে পছন্দ করে।
হুম।
পরের প্রশ্নে যাচ্ছি, বই পড়তে নাকি ছবি দেখতে কোনটা পছন্দ করেন বেশি?
দুটোই। ভাই এখানে কোন ছাড় নাই।
একটা বেছে নিতে যদি বলি।
ও- ওটা ওটা ওভাবে করে বলতে পারব না।
I know দুটোই।
দুটোই। যেমন আমি উম- আ একটা সময় তো এমন ছিল যে বই পড়তাম হচ্ছে টেক্সট একাডেমিক বইয়ের নিচে আসলে আমার বই পড়ার বিষয় ছিল।
I know. <chuckles> Same.
আমি কত মার খাইছি উফ!
<chuckles>
আ ইভেন আমি বই চোরও ছিলাম।
কি ধরনের বই পড়তে পছন্দ করেন?
স- সব মানে সব রকমের। আম-
Favourite writer? Favourite writer?
আ যদি শুরু করি একদম যে যাকে ধরে আসলে আমার পড়ার জার্নিটা শুরু ওটা হুমায়ূন আহমেদ স্যার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ এবং তার আগে পড়েছিলাম রাকিব হাসান, আ তিন গোয়েন্দা, তারপরে মাসুদ রানা এরকম সিরিজ চলছে।
রকিব হাসান। রকিব হাসান, তিন গোয়েন্দা, ইয়েস। <laughs>
এরপরে তারপরে সবার সমরেশ আ তারপরে আ মোটামুটি সবার পড়া হয়েছে।
হুম। হুম।
সুনীল সবারটা পড়া হয়েছে।
আর প্রিয় মুভি?
অনেক। মানে এক টা দুটো বলে তো আসলে শেষ করা যাবে না। আমি মুভি ফ্রিক।
কোন জনরায় দেখতে ভালো লাগে? মানে action, thriller, horror, comedy, romantic?
Thriller একটু বেশি ভালো লাগে।
Thriller পছন্দ। শেষ প্রশ্ন, মেলাতে না পেরে রেখেই দিয়েছেন, আগেই বশ হয়ে গেছেন।
হ্যাঁ।
জিন থ্রি নিয়ে আসছেন, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে কি জিন বিশ্বাস করেন?
ভীষণভাবে।
নিজের জীবনে কোনো অভিজ্ঞতা আছে হরর?
উম- অভিজ্ঞতার প্রয়োজন খুব একটা আছে কিনা সেটা আমি মনে করি না। যেহেতু আমরা আসলে মুসলিম, আমাদের আম- পবিত্র গ্রন্থ কোরআন শরীফেই দেয়া আছে আ জিনের কথা এবং এটা ডেফিনিটলি আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং আমি বিশ্বাস করি।
হুম। হু, হু।
এবং অনেক কিছু দেখেছি আমি বলব না। তবে অনেক কিছু অনুভব করতে পারি এবং আ কিছু ইনসিডেন্টস এটা মনে হয় কম-বেশ আমরা সবাই আ অনুভব করি কিন্তু আসলে রিয়ালাইজ করি কতটুকু সেটা আমি জানি না।
আচ্ছা।
যেমন উম- এই যে বদনজর লাগা থেকে অনেকগুলো বিষয় থাকে না?
হুম, হুম।
তো এই জিনিসগুলো আসলে আমাদের সাথে তহরহই ঘটে।
আচ্ছা।
আমরা আসলে ও ও খুব একটা আমল দিই না বলে হয়তো আমরা বুঝি না।
That's great. So জিনে বিশ্বাস করেন সজল এবং এই জিন থ্রি নিয়ে আসছেন সিনেমা হলে। আমার দশটা প্রশ্ন শেষ। You did very well. <chuckles> Thank you so much for your time.
<laughs>
আমরা শেষের দিকে আছি। আপনার দর্শকদেরকে কি বলতে চান সবশেষে?
আ আ দর্শক আপনাদের কাছ থেকে সবসময় ভীষণ রকমের ভালোবাসা পেয়েছি এবং এবারের ভালোবাসা তো আরো বড়ভাবে আপনারা দেখিয়েছেন। কন্যা গানটাকে এত ভালোবাসা দিয়েছেন আমি সত্যি কৃতজ্ঞ। একদম অন্তরের অন্তঃস্থল থেকে। সামনে জিন থ্রি ছবিটা আসছে ঈদে। আ চেষ্টা করেছি আমরা সবাই আপনাদেরকে ভালো কিছু দেবার জন্যে। আ এবং আশা করছি যে আপনাদের আ আগের দুটো ছবির চাইতে ওই ছবিটা আরো বেশি ভালো লাগবে।
হু, হু।
পাশে থাকবেন এবং দেখবেন।
আপনার সাথে, সাথে জিন থ্রির সাথে, সাথে আরো তিনটি ফিল্মও কিন্তু আসছে।
জি।
আ নিশো, সিয়াম, শাকিব খান। সে সিনেমাগুলো দেখা হবে কি?
অবশ্যই। ইভেন আমি তো আ কয়েকটা গান দেখেছি আমার খুব ভালো লেগেছে। যেমন 'দ্বিধা' গানটা খুব ভালো লেগেছে।
হু, হু।
আ সিয়ামের এই কালকে আরেকটা গান বের বের হয়েছে সেটাও খুব ভালো।
হ্যাঁ, বন্ধু বউ।
আ নে- নিশোর আ টিজার দেখেছি ওটা। আমার ওটাও ভালো লেগেছে এবং প্রত্যেকে কিন্তু যার, যার জায়গায় একদম অ- মানে আলাদা, একদম অন্যরকম।
হু, হু।
এবং ভালো লাগে এটা যে একসঙ্গে সবার এতগুলো ভালো ছবি আসছে এবং এটাই হওয়া উচিত। সব রকমের ছবি আসুক, সব আর্টিস্টদের ছবি আসুক।
এটাতে কিন্তু একটা কম্পিটিটিভনেস ও ক্রিয়েট হচ্ছে, আ পজিটিভ কম্পিটিটিভনেস।
হ্যাঁ।
সেটার জন্য কি কোন নার্ভাসনেস আছে নাকি you are just enjoying it?
এবং না, আম- আমি ওটা এনজয় করি। আমি ভীষণ Enjoy করি।
Okay.
যেমন গানের কথাও যদি বলি, কন্যা গানটিতে আ ফারিয়া এমনি থেকেই হচ্ছে আ ডান্স নাম্বারে খুব ভালো।
Hmm. Hmm, hmm.
আ এবং সেই সময় আসলেও <chuckles> Thank you.
You did well as well.
কিন্তু আমার কাছে ওটা ভালো লাগে। আমার মনে হয় যে যখন পাশের একজন এত ভালো করছে তখন নিজের ভিতরে আসলে ওই ক্রেভিং টা আরো তৈরি হয় যে you have to do your best.
হ্যাঁ। হুম, হুম, একদম।
তোমার বেস্টটা তোমাকে করতে হবে।
কন্যা গান তো খুব গাইছেন সোশ্যাল মিডিয়া। আমি এখন শেষ করব, কিন্তু আমাদের সাথে কি আজকে একটু গাইবেন?
হ্যাঁ।
মানে আমাদেরকে গেয়ে শোনাবেন?
আমার গলার অবস্থা খুব খারাপ। And I am not a singer.
একটু ট্রাই করা যেতে পারে। I know that, so আমরা সেভাবেই বুঝে নেব। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
<laughs> <clears throat>
Thank you so much once again and all the very best for Jinn three.
Ah thank you.
দর্শক যারা দেখছিলেন Meril milk soap bar presents cafe live, আজকে সজল ছিলেন, তার সঙ্গে গল্প করছিলাম। এই অভিনয় শিল্পী আসছেন তার নতুন সিনেমা জিন থ্রি নিয়ে এবার ঈদ উল ফিতরে। অবশ্যই আপনার কাছের সিনেমা হলে গিয়ে পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে বাংলা সিনেমা দেখুন, জিন থ্রি দেখুন। আমরা সজলের কণ্ঠে একটা গান, কন্যা গানটা শুনতে চাই, দেখি সজল গিয়ে শোনান কিনা আমাদেরকে।
আ কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা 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 রে, বলবো মনের কথা শোন না রে, কন্যা ও কন্যা ও কন্যা।
Thank you.
That's it.